কখনো ভেবেছ এমন একটি শহর আছে যেটি একসাথে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে সৃজনশীল শহর? একটি শহর যেখানে প্রতিদিন হাজারো মানুষ একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে, আবার সেই শহরটারই তাদের স্বপ্নের মঞ্চ। আমি কথা বলছি নিউ ইয়র্ক সিটি সম্পর্কে, বিশ্বের সবচেয়ে পরিচিত শহরগুলোর একটি। শহরটি কীভাবে ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণে বিশ্বের দরবারে নিজের স্থান তৈরি করেছে এবং এই শহরের মধ্যে লুকিয়ে থাকা ইতিহাস, সংস্কৃতি এবং রহস্যগুলো কী? আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ভাগ করে নেব নিউ ইয়র্কের অজানা দিকগুলো, এর জাঁকজমকপূর্ণ দৃশ্য, সৃষ্টির ইতিহাস আর সবচেয়ে মজার ব্যাপার হলো এর ভিতরে লুকিয়ে থাকা কিছু চমকপ্রদ তথ্য। তবে এক প্রশ্ন, তুমি কি জানো কেন নিউ ইয়র্ককে the city that never sleep বলা হয়? না জানলে সমস্যা নেই, আমি তোমাকে বলছি কেন নিউ ইয়র্ককে the city that never sleep বলা হয়। কারণ নিউ ইয়র্ক হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম শহর, যেখানে দিন এবং রাতের কর্মব্যস্ততা প্রায় একই থাকে। তাই নিউ ইয়র্ককে সিটি that never sleep বলা হয়। তাহলে চলো আজকের এই আকর্ষণের শহরটিকে নিয়ে তৈরি করা ভিডিওটি শুরু করা যাক। নিউ ইয়র্কের ইতিহাসে অনেক রহস্য ও আকর্ষণ আছে। 1624 সালে ডাচরা যখন এই শহরটি প্রতিষ্ঠা করলো, তখন কি তারা জানতো যে এটি একদিন পৃথিবীর শক্তির কেন্দ্র হয়ে উঠবে? প্রথমে শহরটির নাম ছিল নিউ অ্যামস্টারডাম এবং ব্রিটিশরা যখন 1664 সালে শহরটি দখল করে, তখন এর নাম পরিবর্তন করে নিউ ইয়র্ক রাখা হয়। তোমার কি মনে হয় ব্রিটিশরা এই নামকরণের সিদ্ধান্ত কিভাবে নিয়েছিল? নাকি তারা বুঝতে পেরেছিল নিউ ইয়র্ক হতে যাচ্ছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শহর? নিউ ইয়র্কের যাত্রা কিন্তু এখানে শেষ নয়। 1800 শতকের দিকে যখন বিশ্বব্যাপী অভিবাসীরা এখানে আসতে শুরু করে, নিউ ইয়র্ক এক অনন্য সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে ফেলে তখন। আর আজ এই শহরের প্রতিটি কোণায় ইতিহাসের ছোঁয়া পাওয়া যায়। তবে নিউ ইয়র্কের সব চমকপ্রদ ইতিহাস কেবল শহরের প্রতিষ্ঠা থেকেই শুরু হয়নি, বরং এর প্রতীক স্ট্যাচু অব লিবার্টি 1886 সালে ফ্রান্স থেকে উপহার হিসেবে আসার পর শহরের অগ্রগতি এক নতুন রূপ নিয়েছিল। আর আজও এই ভাস্কর্য কোটি কোটি মানুষের স্বাধীনতার প্রতীক হিসেবে অনুপ্রাণিত করেছে। তবে কেমন হবে যদি আমি বলি নিউ ইয়র্কের প্রতি বুনিয়াদি গল্পগুলো আজও শহরের মধ্যে লুকিয়ে আছে? চলো এগিয়ে যাই আরও গভীরে। নিউ ইয়র্কের প্রতিটি কোণা, প্রতিটি গলি যেন একটি অজানা গল্প বলে। তবে কি জানো, টাইমস স্কোয়ার এটি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ও ব্যস্ততম জায়গাগুলোর একটি। প্রতি বছর 50 মিলিয়নেরও বেশি মানুষ টাইমস স্কোয়ার পরিদর্শন করতে আসে, শুধু তাদের জীবনে একটি ছোট্ট ঝলক দেখবে বলে।
আপনি কি কখনো ভেবেছেন এখানে আলো ও রঙের এক অনবদ্য দৃশ্যের পিছনে কী রহস্য থাকতে পারে? এখন আসি স্ট্যাচু অব লিবার্টিতে। এটি কেবল একটি ভাস্কর্যই নয়, এটি একটি প্রতীক। 1886 সালে ফ্রান্স থেকে আসা এই ভাস্কর্য হাজার হাজার অভিবাসীকে স্বাগত জানিয়েছে। একদিকে এটি স্বাধীনতার প্রতীক, অন্যদিকে এটি নতুন জীবনের একটি সূচনা। এছাড়া সেন্ট্রাল পার্ক এর কথা বললে নিউ ইয়র্কের ব্যস্ততা থেকে একটি শান্তিপূর্ণ আশ্রয়স্থল হিসেবে বলা যায়। আপনি জানেন কি, সেন্ট্রাল পার্কের আয়তন এতটাই বড় যে এর মধ্যে 53টি ছোট হ্রদ রয়েছে এবং সবচেয়ে মজার ব্যাপার হলো পার্কের মধ্যে একাধিক প্রাচীন গাছও রয়েছে, যেগুলো শহরের প্রথম দিককার ইতিহাসের সাক্ষী। আর সেই ব্রুকলিন ব্রিজ, এটি কেবল একটি সেতু নয়, এটি একটি ইতিহাস। 1883 সালে নির্মিত এই ব্রিজটি তখনকার সময়ের সবচেয়ে বড় স্থাপত্যকর্ম ছিল। আজও এটি বিশ্বব্যাপী সমাদৃত। নিউ ইয়র্কের জীবনযাত্রা খুবই বৈচিত্র্যময়। এখানে একাধিক সংস্কৃতি, ধর্ম, জাতি একত্রে বসবাস করে। তুমি কি জানো, নিউ ইয়র্কে প্রতি বছর 50,000-এরও বেশি অভিবাসী আসে? অর্থাৎ এই শহরটি একটি বিরাট বৈশ্বিক গ্যালারির মতো, যেখানে প্রতিটি জাতির নিজস্ব সংস্কৃতি প্রতিফলিত হয়। নিউ ইয়র্কের খাবারের কথা বললে তা তো এক নিজস্ব অনুভূতি। আপনি যদি রাস্তার ধারে এক গরম হটডগ খান অথবা একটি বিশ্বমানের রেস্টুরেন্টে ডিনার করেন, দুটো অভিজ্ঞতা সমানভাবে বিশেষ। আর তাই নিউ ইয়র্ককে বলা হয় পৃথিবীর ফুড ক্যাপিটাল। এখানে আপনি যে কোনো ধরনের খাবারের স্বাদ নিতে পারবেন, থাই, ভারতীয়, চীনা, ইতালীয় অথবা আফ্রিকান। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, নিউ ইয়র্কের যে কোনো প্রান্তে দাঁড়িয়ে আপনি বিশ্বের যে কোনো ভাষায় কথা বলতে ও শুনতে পারবেন। এখানে এমনকি পৃথিবী জুড়ে প্রায় 800 ভাষায় কথা বলা হয়। তাহলে নিউ ইয়র্ক কি শুধু একটি শহর, নাকি এর চেয়েও বেশি কিছু? এটা এক স্বপ্ন, এটি একটি অনুভূতি, এটি একটি যাত্রা। যদি কখনো সুযোগ হয় একবার নিউ ইয়র্কে পা রাখুন, এটি তোমাকে বদলে দিতে পারে। তোমার কি মনে হয় New York the greatest city in the world? মন্তব্যে জানাবে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবে না তোমার বন্ধুদের কাছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও অনেক চমকপ্রদ ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম।